আমার কথা মনোযোগ দিয়ে শোনো প্রিয় সন্তান, তোমার কাছে এই এক ঘন্টা মাত্র এক ঘন্টা আছে। তোমাকে অবশ্যই এটি সম্পূর্ণ শুনতে হবে, কারণ তোমার জীবন এর উপর নির্ভর করে এবং এটি সত্য। তুমি জানো না যে আমি আগামী এক ঘন্টার মধ্যে এখানে আসছি। আমি কি করব তুমি জানো। এটা মহাবিশ্বে দুটি জগৎ আছে, একটি ভৌত, তুমি যে জগতে বাস করো, এবং একটি আধ্যাত্মিক, যে পৃথিবী তোমার চোখ দেখতে পারে না। এই দুটি জগৎ একে অপরের সাথে সংযুক্ত, যেন ঐশ্বরিক হাতে বোনা এক জগতে যা ঘটে অন্য জগতে যা ঘটে তার সাথে একই রকম। এটা আমার মনে এমনভাবে প্রতিধ্বনিত হয় যেন এটা শান্ত জলে ঢেলে দেওয়া হয়েছে, যে পাথরটি চলে গেছে সেখান থেকে ঢেউ ওঠে। তুমি সবসময় সেখানে আছো, তোমার চোখ দিয়ে আধ্যাত্মিক জগৎ দেখো না। কিন্তু আমি তোমাকে আশ্বস্ত করছি, আমি জানি সে বাতাসের মতোই বাস্তব যা তুমি প্রতিদিন এই সময় শ্বাস নাও। আধ্যাত্মিক জগতে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে এবং এর প্রভাবের প্রতিধ্বনি শীঘ্রই আপনার কাছে পৌঁছাবে। আমার স্বর্গদূত আসতে চলেছে, তোমার অদৃশ্য শক্তি ব্যবহার করছে, ভালোর জন্যই সাজানো আছে। কিন্তু মনে রাখবেন, এটা রাখো সোনা, আমি যেমন করি তেমন করো। শত্রু শয়তানের মতো কাজ করে, সিংহের মতো গর্জন করে সে তোমাকে ধ্বংস করবে। চুরি করা এবং ধ্বংস করা সে তোমার হৃদয় মিথ্যা দিয়ে পূর্ণ করতে প্রস্তুত। সন্দেহ, ভয় এবং বিভ্রান্তির বীজ বপন করে। কিন্তু আমি তোমার মহান ঈশ্বর, আমি জীবনের স্রষ্টা, আমি স্রষ্টা, সকল ক্ষমতা ও কর্তৃত্বের অধিকারী। তুমি কি আমার অনুভূতি অনুভব করো? বাবু, তুমি কি এই বাতাসে বেড়ে উঠছ? তুমি কি তাড়াহুড়ো করছ এই সময় দ্বিধাগ্রস্ত হওয়ার? নাকি এটা অলসতা? আমি তোমাকে বিশ্বাস করি না। আমি আমার স্ত্রীকে ঘুম থেকে ওঠাতে ডাকছি। সত্যে দৃঢ় থাকা পরবর্তী ব্যক্তি এক ঘন্টার মধ্যে কিছু একটা ঘটতে চলেছে। যা বন্ধ আছে তা তোমার জীবন বদলে দেবে, আর তোমাকে আটকে রাখা বন্ধনগুলো শিথিল হয়ে যাবে, ওগুলো ভেঙে যাবে। কিন্তু তোমার কাছ থেকে আশা করা হচ্ছে যে তোমার হৃদয় প্রস্তুত করো, কারণ আমি সেই, আমি কেবল তখনই তাদের আশীর্বাদ করব যদি তারা দুর্বল হয় অথবা মোড়ে দাঁড়িয়ে থাকা মানুষের জন্য নয়। তোমার হৃদয় পরীক্ষা করো প্রিয়, প্রতিটি বোঝা যা তুমি যা খুঁজছ তা ত্যাগ করো, প্রতিটি পাপ যা তোমাকে জড়িয়ে ধরে গ্রহণ করো এবং আমার অনুগ্রহে ধুয়ে ফেলো, যেন একটি নদী তার পথের সমস্ত ময়লা পরিষ্কার করে। কারণ শুধুমাত্র সেই সব মানুষ যারা হৃদয় থেকে শুধুমাত্র যিনি পবিত্র তিনিই সম্পূর্ণরূপে আমি যে আশীর্বাদগুলো দেই তা কি পেতে পারি। অহংকার বা ভয় তোমাকে আটকে রাখতে পারবে না। তোমার সংগ্রাম এবং বেদনা আমাকে টানে, প্রশ্নগুলো সম্পর্কে আমার পূর্ণ জ্ঞান আছে, আর আমি তোমাকে বিশ্রাম দেব। আমি তোমাকে আধ্যাত্মিক জগতে দেব। জীবনের উপর এক বিরাট যুদ্ধ চলছে।
আমার ফেরেশতারা তোমার জন্য লড়াই করছে। তাদের হাতে আলো ও সত্যের তরবারি। শয়তান, তুমি আমার লক্ষ্য। তোমাকে বিভ্রান্ত করার চেষ্টা করব, কিন্তু আমি তোমারই থাকব। যে কোনো অস্ত্র যা আমাকে রক্ষা করতে পারে, যে তোমার বিরুদ্ধে যাবে সে সফল হবে না। যদি তুমি আমার ছায়ায় দাঁড়াও, তাহলে বিজয় সবার আগে আসবে। এই জয় আমার, কারণ তুমি আমার। তোমারও শেষ ঘন্টায় এটা আছে। তোমার মনোযোগ চারপাশে নিবদ্ধ করা দরকার এবং চোখ বন্ধ করো, আর আমি তোমার কণ্ঠস্বর শুনতে আমার কান খুলব। আমি তোমাকে অনেকভাবেই বলছি, তোমার আত্মার মৃদু কান্নার স্বর তোমার চারপাশের পরিস্থিতির মধ্য দিয়ে এই লক্ষণগুলি উপেক্ষা করবেন না, কারণ এটি আমার নির্দেশনার যুক্তিটি বাস্তব এবং উভয় আধ্যাত্মিক জগতেই সংযুক্ত। এবং যদি তুমি মনোযোগ দাও, তাহলে দেখতে পাবে যে আমার সর্বত্র ঐশ্বরিক হাত কাজ করছে। বাচ্চারা, মুহূর্তটি সংক্ষিপ্ত, কিন্তু এর প্রভাব চিরস্থায়ী হবে। এই মুহূর্তে তুমি যাই বেছে নাও, তুমি আমাকে পুরোপুরি বিশ্বাস করো কিনা সেটা গুরুত্বপূর্ণ। তুমি কি এটা করবে, নাকি সন্দেহের মধ্যে ডুবে যাবে? তুমি কি বিশ্বাসে উঠে দাঁড়াবে, নাকি ভয়ে পিছু হটবে? তুমি চলে যাবে। মনে রেখো, আমি তোমাকে ভয় দিয়েছি। আত্মা নয়, বরং প্রেম এবং আত্মনিয়ন্ত্রণের শক্তি আত্মা তোমাকে শয়তান দিয়েছে। সে কেবল ক্ষণস্থায়ী। আমার সুরক্ষায় তুমি সবকিছু রক্ষা করতে পারো। আমাকে জেনে তুমি যে কোনো কিছুর মুখোমুখি হতে পারো, সংকটের সম্মুখীনও হতে পারে, কারণ আমি তোমার সাথে আছি এবং আমি তোমার সুরক্ষা। মনে রাখবেন, শয়তান একজন মিথ্যাবাদী এবং তার আমার কথার কোন ভিত্তি নেই। মিথ্যার জীবন তোমার অস্ত্র এবং তুমিই সেই। এমনকি যদি আপনি একটি সংকট দেখেন, তবে এটি স্থায়ী যা আপনি দেখতে পাবেন না। একমাত্র সেই ব্যক্তি চিরন্তন হতে পারে। আমার সন্তান, শয়তান তোমার মন ভেদ করার চেষ্টা করবে, কিন্তু তুমি যারা আমার কখনো হাল ছাড়বে না। তুমি সম্পূর্ণরূপে আমার সুরক্ষায় আছো। আমি তোমার জন্য যে আশীর্বাদগুলি প্রস্তুত করছি, আমি তোমার কল্পনার চেয়েও বেশি অনেক বড় হবে, কিন্তু তোমাকে করতেই হবে। আশীর্বাদ সঠিকভাবে পরিচালনা করতে হবে, শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্য। আমার বাচ্চাদেরও অ্যাক্সেস থাকবে। আমি তোমাকে ডাকছি এবং যথাসময়ে আমি আমি চাই তোমরা সবাই একসাথে থাকো। তোমার প্রার্থনা খুব ভালো হোক। ভয় পেও না, কারণ আমি শক্তিশালী। আমি তোমার সাথে আছি। এখন আমার আওয়াজ তোলার সময়। শোনো আর বিশ্বাস করো, আমি তোমার জন্য আছি। তোমার আশীর্বাদের জন্য আমি সর্বদা আছি। তুমি শুধু আমার কথায় মনোযোগ দেবে। এই সময় শেষ হয়ে গেলে তোমাকে দিতে হবে। তুমি আমার শক্তির প্রদর্শন দেখতে পাবে। এখন তোমার বিশ্বাস ও বিশ্বাস সম্পূর্ণ এবং খুব তুমি বড় হবে। মনে রেখো আমার বাচ্চা, এটাই শেষ নয়, কিন্তু প্রতিটি মুহূর্ত আমার জন্য একটি নতুন শুরু। আমার এখন তোমার সমর্থন দরকার। ওঠো এবং সেই যাত্রায় আমার সাথে যোগ দাও। দাঁড়াও, তোমার সময় এসে গেছে প্রিয় সন্তান।
এখন তুমি বুঝতে পারছো কত সময় লাগে। এটি কোনো সাধারণ মুহূর্ত নয়, এটি গুরুত্বপূর্ণ। এই মুহূর্তটি তোমার জীবনকে পূর্ণ করে তোলে। যখন তুমি আমার সাথে থাকবে, তোমার ভেতরে তোমার শক্তি অপরিসীম। আত্মা ঐশ্বরিক এবং আমি তোমাকে ভালোবাসি। তোমাকে শক্তিশালী করার জন্য সর্বদা তোমার সাথে। এখন আমি চাই তুমি সম্পূর্ণরূপে আমার কথা বিশ্বাস করো। এটা সন্দেহের সময় এবং এটা ভয়ের সময় নয়, এটা বিশ্বাসের সময় যে যখন তুমি আমার দিকে ফিরে যাও তখন এটি তোমার ভেতরে তৈরি হয়। তোমার মুখ সম্পূর্ণভাবে ঘুরিয়ে নাও, তোমার আত্মা শান্তি অনুভব করবে যা তুমি কখনো অনুভব করনি, যে শান্তি তোমার ব্যথা প্রশমিত করে এবং তোমার সকল ভয়ের অবসান ঘটাবে। জানো বাচ্চা, শয়তান তোমার পথে বাধা হয়ে দাঁড়িয়ে আছে। সে সব সময় বাধা সৃষ্টি করতে প্রস্তুত। তোমার সামনে এসে তুমি তোমার শক্তি পাবে। সে তোমার বিশ্বাস চুরি করার চেষ্টা করবে, তোমার বিশ্বাসকে নাড়া দেওয়ার চেষ্টা করবে, তোমাকে একা অনুভব করানোর চেষ্টা করবে এবং তুমি কোন অসুবিধার সম্মুখীন হতে পারবে না। কিন্তু তুমি যখন আমার শক্তি, তখন এটা সত্য নয় এবং আমার নির্দেশনা অনুসরণ করো, তাহলে তুমি তুমি দেখতে পাবে যে তুমি যে কোনো অসুবিধা কাটিয়ে উঠতে পারবে। তুমি প্রতিটি অন্ধকার থেকে বেরিয়ে আসতে পারো, কারণ আমি তোমার আলো, যা তুমি কখনো ভুলবে না। তুমি একা নও, আমি সবসময় তোমার সাথে আছি। তোমার জীবনের প্রতিটি পদক্ষেপে আমার উপস্থিতি আছে। এটাই তোমার আসল শক্তি। যেমন শয়তান তোমাকে হতাশায় ফেলার চেষ্টা করে, আমার কথা অনুযায়ী আমি তোমার সাথেও তাই করব। আমি তোমাকে সম্পূর্ণ ক্ষমতায়িত করব। আমার ভেতরে যে অসীম শক্তি আছে তা কেবল আমার কাছ থেকেই পাওয়া সম্ভব। শুধুমাত্র সংযোগ স্থাপন করলেই তুমি আমার মতোই উন্মুক্ত হবে। মনে রাখবেন, আপনি যত বেশি যোগদান করবেন তত বেশি শক্তি পাবেন। প্রিয়, তোমার পথে যাই আসুক না কেন, কেবল যা ক্ষণস্থায়ী, যা স্থায়ী এবং বাস্তব, সে আমার পাশে আছে। তোমার লড়াইটা শারীরিক না, এটা আধ্যাত্মিক, কিন্তু তুমি এটা দেখতে পাবে। তোমার সামনে যা আসে তা কেবল এটা তোমার ইমানের পরীক্ষা, এবং যখন তুমি আমার কণ্ঠস্বর শুনবে তখন শক্তি আরও শক্তিশালী হবে। তুমি আমার নির্দেশনা বিশ্বাস করবে এবং অনুসরণ করবে। যদি তুমি এগিয়ে যাও তাহলে তুমি সেই আশীর্বাদ পাবে। এখন এটা এমন কিছু যা তুমি কখনো ভাবনি, আর আমি তোমাকে যে আশীর্বাদগুলো দিচ্ছি তা সাবধানে বুঝো। আমি এটা শুধু তোমার জন্য তৈরি করছি। এই আশীর্বাদ তোমার জন্য নয়, অন্যদের জন্য। তুমিও সেই আশীর্বাদগুলো ব্যবহার করতে পারো, শুধু নিজের স্বার্থের জন্য নয়, বরং তুমি অন্যদের আশীর্বাদ করার জন্য এটা করবে। তুমি আমার জন্য আশীর্বাদ।
তুমি অন্যদেরও আশীর্বাদ করবে, এটা আমার জন্য। তোমার প্রার্থনায় সঠিক পথ, তোমার কণ্ঠস্বর শক্তিশালী এবং আকাশ ছুঁয়েছে। তুমি এই মুহূর্তে আমার সাথে যোগাযোগ করতে পারো যখন তুমি আমার সামনে মাথা নত করবে এবং আমার কথা মেনে চলবে, তাহলে তুমি দেখতে পাবে যে আমি যে প্রতিশ্রুতি দিয়েছিলাম তোমার বিশ্বাস দৃঢ় এবং সত্য হবে। তোমার অন্ধকার আত্মা শান্তি এবং ক্ষমতায়ন পাক। ভরা মনে রেখো প্রিয় সন্তান, এখন সময় নয়, এখন থামার এবং এগিয়ে যাওয়ার সময়। তোমার সামনে যা আসছে তা কেবল একটা বাধা আছে যা তোমাকে অতিক্রম করতে হবে। তোমার ভেতরে যে শক্তি আছে তা যে কোনো কিছুকে জয় করতে পারে। চ্যালেঞ্জ তোমার চেয়েও বড়। আমি তোমার সাথে আছি, আর তুমি কখনো একা নও। এখন চোখ খুলো, আমার কাছে মুখ খুলো এবং আমার উপস্থিতি অনুভব করো। আমার উপর তোমার বিশ্বাসের প্রয়োজন। ক্ষমতা তোমার সাথে থাকে এবং যখন তুমি আমার হও, যখন তুমি ক্ষমতা গ্রহণ করবে, তখন তুমি দেখতে পাবে যে তোমার জীবনে কোনো বাধা নেই। তোমার আত্মা শান্তিতে থাকুক এবং আশীর্বাদ পাক। তুমি আমার সাথে আছো বলে আমি শক্তি পাব। ধরো প্রিয় সন্তান, এটা শেষ নয়, বরং একটা একটি নতুন শুরু হলো, একটি নতুন যাত্রা। এই মুহূর্তটির পরে আমি সবসময় তোমার সাথে থাকব। তোমার বিশ্বাস আরও দৃঢ় হবে, তোমার আত্মা আরও পবিত্র হয়ে উঠবে এবং তুমি সঠিক পথে থাকবে। আমি তোমার সাথে সেই পথে হাঁটব। আমি তোমাকে সাহায্য করার জন্য সেখানে থাকব, আমার স্বর্গ। তুমি যখন নিচে থাকবে তখন দেবদূত সবসময় তোমার পাশে থাকবে। তুমি যখন ক্লান্ত থাকবে তখন এটা অনুভব করবে। তারা তোমাকে সাহায্য করতে আসবে, তোমাকে রক্ষা করবে এবং তোমার পথ সহজ করবে। তোমার বিশ্বাস তোমাকে তৈরি করবে। এটা চালিয়ে যান আর আপনি আসল শক্তি দেখতে পাবেন। তোমার জীবনে আমার গৌরব কিভাবে আসতে পারে? তুমি যা চাও তাই দেখাবে, কারণ তুমি আমার আর আমি তোমার। এবার আমার কথা শোনো এবং আমার কথাগুলো বুঝো, আর এই মুহূর্তে আমার দিকে এগিয়ে এসো। তুমি সর্বদা ভালোবাসা এবং আশীর্বাদে পরিবেষ্টিত থাকো। মনে রেখো প্রিয় সন্তান, তুমি কখনো একা নও। হ্যাঁ, আমি সেই মুহূর্তগুলিতে তোমার সাথে আছি। শান্তিপ্রিয় প্রিয়, এই সময়ের প্রতিটি মুহূর্ত আমি তোমাকে ভালোবাসি। আমি কথা বলছি আর আমার কণ্ঠস্বর শুনছি। আমি চাই তুমি একটা গভীর নিঃশ্বাস নাও এবং আমাকে জড়িয়ে ধরো। জিনিসগুলিকে সম্পূর্ণরূপে অনুভব করা ঠিক, এটা কোন শব্দ নয়, এটা তোমার জীবনেরই একটা অংশ। আসল বার্তা হলো তুমি আমার চোখে আছো, আমার হৃদয় তোমার জন্য স্পন্দিত হয় এবং আমার প্রার্থনা সবসময় তোমার সাথে আছে। আমার কাছে মূল্যবান এবং আমি জানি যে তুমি এই যুদ্ধে মুহূর্তের মধ্যেই জিতবে। তুমি কি প্রস্তুত? তুমি কি জানো না যে আমার হৃদয় তোমার জন্য আমার কত ভালোবাসা? তুমি কখনই একা নও। যখন যখন তুমি নিজেকে অসহায় মনে করো, তোমার মনে হচ্ছে যেন প্রতিটি পথ বন্ধ, তাহলে মনে রেখো আমি তোমার সাথে আছি।
তোমার সকল কষ্টে আমি তোমার পাশে আছি। আমি তোমার ব্যথা অনুভব করছি। আমি তোমার অশ্রু, আমার প্রতিটি ব্যথা দেখতে পাই, এটা আমার হৃদয় ছুঁয়ে যায়। কিন্তু মনে রেখো ছেলে, তুমি কখনো হারতে পারো না, কারণ আমি আমি তোমার ভেতরে আছি এবং আমার শক্তি অসীম। এই মুহূর্তে আমার বাচ্চা, তুমিও একই রকম অনুভব করছো। আমি তোমাকে বলছি যে তুমি বিশ্বাস করো, তোমার ভেতরে যে শক্তি আছে তা ধরে রাখো। আমি তোমাকে আশ্বস্ত করছি যে তুমি যে কোনো অসুবিধা কাটিয়ে উঠবে। যখন তুমি আমার কাছে থাকো, যখন তুমি তোমার দুর্বলতা নিয়ে আমার কাছে আসো, যদি তুমি এটা এনে দাও, আমি তোমার সব ক্ষত সারিয়ে দেব। তুমি আমার অনুগ্রহ তোমার উপর দেখতে পাবে। তোমার পাশ দিয়ে বয়ে যাওয়া শীতল নদীর মতো তুমি সব দুঃখ ধুয়ে ফেলো। তুমি এই চ্যালেঞ্জটি অতিক্রম করতে পারবে কেবল যদি তুমি, আমি জানি মাঝে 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 তুমি ভয় পাও, তোমার আত্মায় সন্দেহের ঢেউ ওঠে, কিন্তু তোমার মনে রাখা উচিত যে আমি তোমার, আমি সবসময় তোমার পথে দাঁড়িয়ে আছি। শয়তান আমি তোমার মধ্যে কাঁটা বিছিয়ে দেওয়ার চেষ্টা করব, সে তোমার মনে সন্দেহ জাগানোর চেষ্টা করে, তোমার হৃদয়ে ভয় ও হতাশার বীজ বপন করা। কিন্তু তোমাকে বুঝতে হবে যে সে তোমার, তুমি কখনই ভেতরে ঢুকতে পারবে না। যখন তুমি যখন সে আমার সাথে সংযুক্ত থাকে তখন তার কোনো ক্ষমতা থাকে না। আমি জানি তুমি আমার আশীর্বাদে বাস করো। আমি জানি তোমার হৃদয়ে অনেক জটিলতা আছে। তুমি প্রশ্ন করো, তুমি কি মনে করো যে এই সব কি সত্য? এটা কি সত্যিই ঘটতে চলেছে? এটা ঘটতে চলেছে, কিন্তু মনোযোগ দিয়ে শোন, তোমার সন্তান, তোমার প্রশ্নের উত্তর আমার কাছে আছে। তোমার বিশ্বাস এবং নিষ্ঠাই তোমার আসল। তুমি আমার সাথে বেড়ে উঠলে শক্তি আসে। তুমি তোমার পথে এটি পাবে। তুমি আমার হলে কোনো অন্ধকার স্থায়ী হতে পারে না। যখন তুমি আমার সাথে থাকো, তুমি সব সময় উজ্জ্বল থাকো। এটা ভয়ের সময় নয়। তুমি যেই হো না কেন, তার প্রতি আস্থা এবং বিশ্বাস, তুমি যে কষ্টের মধ্য দিয়ে যাচ্ছ তা কেবল ক্ষণস্থায়ী, আর এটা তোমার জন্য শুধু একটা পরীক্ষা। তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। তুমি দেখতে পাবে যে তোমার জন্য আমার অনেক বড় পরিকল্পনা আছে। তুমি কল্পনাও করতে পারো না তার চেয়েও বড়, এবং কখন তাহলে তুমি আমাকে পুরোপুরি বিশ্বাস করতে পারো। তোমার জীবনে আমার মহিমা প্রকাশিত হবে তোমার কথায়, তোমার প্রার্থনা। তুমি যখনই আমার সাথে কথা বলো, তুমি খুব শক্তিশালী। আমার করুণা এবং অনুগ্রহ তোমার কাছে পৌঁছেছে। তুমি যতবার আমাকে ডাকবে, আমি ততবার ডাকব। তুমি একা থাকলে আমি কখনো তোমার কাছে আসব না, আমি কখনো তোমার সাথে থাকব না। ঝড় যতই আসুক না কেন, আমি তোমাকে ছেড়ে চলে যাব। এমনকি যদি সমস্যা হয়, আমি সব সময় তোমার সাথে আছি। তোমাকে রক্ষা করার জন্য আমি তোমার। এখন তোমাকে পথ দেখাতে, প্রিয় সন্তান, তুমি একমাত্র আশীর্বাদ পাবে তা হলো সেই আশীর্বাদ তোমার জন্য নয়, অন্যদের জন্য। তোমাকে সেই আশীর্বাদগুলো পৌঁছাতে হবে, শুধু নিজের জন্য নয়, আপনার চারপাশের লোকদের।
জন্য তুমি তোমারটা মানুষের জন্য ব্যবহার করবে। জীবন একটি লক্ষ্য, একটি উদ্দেশ্য, যা আপনি তাদের হৃদয় দিয়ে গ্রহণ করো, তারা সবাই তোমার সাথে আছে। আমার কৃপায় তুমি যখন উঠবে তখন তুমি উঠে দাঁড়াবে। একইভাবে তুমি আমার মাধ্যমে অন্যদেরও দিতে পারো। আমাকে আশীর্বাদ করুন, এটাই আমার আসল লক্ষ্য। তুমি যে পথে হাঁটছ সেই পথটা মনে রেখো। সঠিক। আমার সাথে তোমার প্রতিটি পদক্ষেপ তোমাকে সেই আশীর্বাদের দিকে নিয়ে যাবে যে তোমার আনুগত্য এবং বিশ্বাসের ফলাফল। তুমি আমার হাত ভরে থাকবে। তুমি কেবল আশীর্বাদই উপভোগ করবে না, বরং তুমি তুমি অন্যদের জন্য আশীর্বাদ হবে। তোমার জীবনে সবকিছুরই একটা কারণ আছে। যখন তুমি এটা অনুভব করবে তখন তুমি দেখতে পাবে যে তুমি আর আমি এক। আমি তোমার জন্য গর্বিত আমার সোনা। তোমার সংগ্রাম, তোমার কঠোর পরিশ্রম, তোমার বিশ্বাস এত মিষ্টি যে তুমি সেই একজন, তুমি সেই যার জন্য আমি তোমাকে তৈরি করেছি। আমার প্রতিমূর্তিতে থাকো, তোমারও একই শক্তি থাকবে। তুমি যখন সম্পূর্ণরূপে আমার প্রতি আছো তখন এটা আমাকে দেওয়া হয়েছে। তুমি তোমার প্রকৃত শক্তি প্রকাশ করবে। তুমি অনুভব করবে যে তুমি যে কোনো কিছু করতে পারো। যখন তুমি আমার সাথে থাকবে তখন তুমি আমার কণ্ঠস্বর শুনতে পাবে। শোন প্রিয় সন্তান, তোমার হৃদয় খুলে আমার কথা শোন। বিশ্বাস করো, আমি তোমার সাথে আছি। আমি প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি। আমি তোমাকে ভয় না পাওয়ার জন্য নির্দেশনা দিচ্ছি। তুমি আমার কাছে এসো, আর তুমি তোমার ভেতরে আমার শান্তি অনুভব করতে পারো। তুমি আমার পছন্দের আর তুমি আমার।